আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি বানাবো কলা দিয়ে চাপ। কাঁচা কলাতে প্রচুর পরিমাণ আয়রন আছে, এটি আমাদের জন্য খুবই উপকারী। তাই আমি কাঁচা কলা দিয়ে চাপ বানাবো। আমাদের বাড়ির পাশে কাঁচা গাছ আছে, সেখান থেকে আমি কিছু কলা কেটে নিয়ে আসি আর আমি নিজ হাতে চাপগুলো বানাই। দেখুন আমার চাপগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমাদের পরিবারের সবাই খেয়ে অনেক খুশি। নিজের গাছের কলা দিয়ে চাপ বানালে সেটা একটু বেশি ভালো লাগে। আমি মাঝে মধ্যেই পেরে বিকেলের নাস্তায় বানাই এটা। কাঁচা কলার চাপ বানানোর জন্য আমি প্রথমে খোসা সহকারে কলা কেটে নিয়েছি। পরে এখানে বেসন নিয়েছি। বেসনে দিয়েছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আমি প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে মেখে নিলাম, তারপরে আর একটু পানি দিয়ে নিলাম। আর একটু পানি দিয়ে আমি আবার সুন্দর করে মেখে নিচ্ছি। আমার পানির পরিমাণ কম হলে আমি আবার একটু পানি দিব। প্রথমে আমি দলাগুলো ছাড়িয়ে নিই আগে। আমি আর একটু পানি দিয়ে দিলাম। আর এখানে কড়াইয়ে আমি তেলটি গরম দিয়েছি। এখান থেকে দু চামচ তেল নিয়ে আমি এই বেটারের মধ্যে দিয়ে দিলাম। আর এই তেলে অল্প একটু বেটার দিয়ে দেখতেছিলাম তেলটি গরম হয়েছে কিনা। আমার তেলটি গরম হয়ে গিয়েছে। এখন আমি কলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি একটি কলা দিয়ে দেখি পারফেক্ট ভাবে গরম হয়েছে কিনা। হ্যাঁ, তেলটি আমার গরম হয়ে গিয়েছে, তাই আমি বাকিগুলো বেটারের মধ্যে মেখে সুন্দর করে দিয়ে দিচ্ছি। দেখুন চাপগুলো কেমন ফুলে উঠতেছে মাশাআল্লাহ। এগুলো এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশে উল্টে দেব। এভাবে এর মধ্যে মেখে নিয়ে আমি আবার দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো অনেক পারফেক্ট ভাবে ফুলে ওঠে। আমার চাপগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। অবশেষে একটি কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।